রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা চাঁচরের দিন চলে গিয়েছিলাম ইস্কন মন্দির সন্ধ্যাবেলায়। কত ভক্তগণের ভিড়, সমস্ত মাতাজি প্রভুজিরা অনেকেই এসেছে, আমরাও গিয়েছিলাম। এখানে ভগবানের আরতি হলো। আরতি হওয়ার পর আমরা ভোগ গ্রহণ করলাম। এই দেখো কত ভক্তবৃন্দ, এখানে কীর্তনও হচ্ছিল, ওগুলো আর ভিডিও করিনি। তারপরে আমরা সবাই মিলে ভোগ নিতে চলে গেলাম। ভোগে ছিল মুরগি আর কলা। সবাইকে ভোগ দিল এক বাটি করে। আমরা ভোগ নিয়ে এবার বাড়ি চলে এলাম। কালকে হচ্ছে হোলি। হোলির জন্য সব কিছুই এখানে প্রস্তুতি করা চলছে। চারিদিকে আমপল্লব দিয়ে প্যান্ডেল করেছে, চারিদিকে প্যান্ডেলের মতো করেছে। দেখো আমপল্লব দিয়ে চারিদিকে ঘিরেছে, আর এদিকে ভোগও দেওয়া হচ্ছে। তারপরে কালকে ছিল হোলি। হোলির দিনকে অধিবাস ছিল। অধিবাসটা কি সুন্দর করে হয়েছিল, এই দেখো ভগবানকে কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অধিবাস হয়েছিল।
জয় জয় গোরা চাঁদের আরতি কশোভা, জাহ্নবী তট বনে জগমন লোভা। দক্ষিণে নিমাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস গদাধর। বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে। নরহরি আদি করি চামর ঢুলাই, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল। শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভক্তি বিনোদ দেখে গোরার সম্পদ।
অনেকক্ষণ ধরে অধিবাসটা হয়েছিল। আর পূর্ণিমার দিনকে সকাল থেকে সবাই উপাসই ছিল। সন্ধ্যাবেলায় অধিবাসের পর সবাই ভোগ গ্রহণ করেছিলাম। ও আর যারা যারা তুলসী গাছের মালা পরেছিল, উপাস করেছিল, তিলক পরেছিল, তাদের সবাইকে অধিবাস করতে দেওয়া হয়েছিল। রাধে রাধে, জয় শ্রী।